আমরা দেখলাম একটা সরকারের বিদায় হলো, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসলেন, তারা ঠিকঠাক করার চেষ্টা করছেন। একটা বক্তব্য আমি বলেছি, আমরা নব্বইয়ের গণ আন্দোলন করেছি স্বৈরাচার বিরোধী, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। তখন আমাদেরকে বলা হয়েছে স্বৈরাচার নিপাত গেলে গণতন্ত্র মুক্তি পাবে। যাই হোক, তো সরকার পতন হওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশে যেই ধরনের ঘটনাবলী হলো, হিংসাত্মক ঘটনাবলী, অগ্নিসংযোগ, মানুষ হত্যা, লুটপাট, প্রতিহিংসাকে চরিতার্থ করার জন্য চেষ্টা, তো এগুলি এগুলি হলো আসলে মূলত দীর্ঘদিন ধরে চলা অপরাজনীতির একটা ফল, একটা রেজাল্ট। এটা হলো আমার কথা। এখন বড় কথা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কি, এটা নিয়ে এখন চিন্তা করতে হবে আমাদেরকে। আরে আমরা তো এই দেশে বাস করতে হবে, তাই না? আমার তো পাসপোর্ট ভিসা ভিসা নাই যে আমি উড়াল দিয়ে চলে যাব বিদেশে। বিদেশে আমাদের কোনো জায়গাও নাই, কে আমাদেরকে জায়গা দেবে? আমাদের সন্তানাদি বিদেশে সেটেলও নাই, কোনো বাড়িও করি নাই, কিচ্ছু না। এই জন্মভূমি বাংলাদেশের মাটির নিয়ে বুক আগলে ধরে বসে আছি। আমি চেষ্টা করেছি আমার এলাকায় উন্নয়ন করতে, আমি কিচ্ছু করি নাই এবং এলাকায় করেছি সব কিছু যা করেছি। কারণ আমার এই এই মাটি, এই মাটিতে আমাদের পূর্বপুরুষের অস্থিমজ্জা মিশে আছে, এই মাটিতে আমাদের জন্ম হয়েছে, এই মাটি থেকে নিয়ে আমরা ভবিষ্যৎ স্বপ্ন দেখি। এখন আমার কথা হচ্ছে এখানে আমি সকল পক্ষকে অনুরোধ করব অত্যন্ত মনোযোগ দিয়ে আমার কথাটা শুনুন। আল্লাহ কোরআনে বলেছেন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মাটির সাথে আমার একটা সম্পর্ক আছে, এমনি এমনি তো বলিনি আমি। তো সেই মাটিতে আমার রিজিক, আবার এখান থেকে ফল ফসলাদি উৎপাদন হয়, আমি খাই, আমি পুষ্ট হই, বেঁচে থাকি। আমার বেঁচে থাকার উপায় অবলম্বন এই মাটি। কাজেই এই মাটিকে নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে, আমার ভবিষ্যৎ চিন্তা করতে হবে। সেই মাটির ষড়যন্ত্র কি হচ্ছে আমি আপনাদেরকে আজকে বলতে চাই। আজকে যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন তারাও জিনিসটা ওয়াকিবহাল। আমি এখানে আশঙ্কা যেটা প্রকাশ করি, দেখুন বাংলাদেশটা একটা ভূ রাজনৈতিক কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা পজিশন দিয়েছেন, এমন একটা জায়গা দিয়েছেন এখানে, তো এই মাটিটা ভৌগোলিক কারণে মোস্ট ইম্পর্টেন্ট। পার্শ্ববর্তী ভারতের এখানে একটা প্রভাব সৃষ্টির একটা উদ্দেশ্য থাকতে পারে। কিভাবে এখানে দীর্ঘদিন থেকে প্রাধান্য বিস্তারের চেষ্টা করে যাচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র, এটা আপনারা জানেন, খুব স্বাভাবিক কথা। কারণ তাদের এই এই জায়গাটা তাদের জন্য ইম্পর্টেন্ট। চীনের একটা প্রভাব এখানে, কারণ চীনের সাথে নানান বিষয় নিয়ে সীমান্ত সমস্যা, নানান বিষয় নিয়ে ভারতের চিরবৈরিতা। তারা জানে যে এই বাংলাদেশ যদি চীনের প্রভাবে থাকতে পারে তাহলে কিন্তু চীনের একটা ভারতের উপর একটা নজরদারি, খবরদারি করতে পারবে। তাছাড়া দক্ষিণ চীন সাগর তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আরেকটা পক্ষ হচ্ছে আমেরিকা ব্রিটেন, মানে ইউরোপ আমেরিকা, এক কথা ওদের স্বার্থ কিন্তু একই একই। আজকের আমেরিকা কিন্তু আমেরিকা নয়, এটা ইউরোপের জনগণই গিয়ে আমেরিকা বসতি স্থাপন করেছে। কাজে ইউরোপ আমেরিকা আমরা একসাথে বলতে পারি। তারা তখন থেকে একজোট আসছে, দুর্ভাগ্য আমরা একজোট নাই।
তো যাই হোক, এই ইউরোপ আমেরিকা, তাহলে আমেরিকা ইউরোপ একটা জোট, মানে একটা পক্ষ, আর এদিকে হলো ভারতের একটা স্বার্থ আছে, আমরা এর সঙ্গে ধরতে পারি মানে রাশিয়া, এরপরে আছে চীন। তো এই যে নানান হিসেব নিকেশ অঙ্ক, সবাই ইকুয়েশন মিলাচ্ছেন যে বাংলাদেশের বাংলাদেশকে কে কন্ট্রোল করবে, কে কবজা করবে, কার আজ্ঞাবহ সরকার বসাবে, কার বরপুত্র এখানে রাখবে, কাকে কে সাপোর্ট করবে। আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের দেশের প্রিয় জনগণ এবং বিভিন্ন দলের মানুষদেরকে, প্রিয় জন্মভূমি বাংলাদেশকে যারা ভালোবাসেন, দলমত নির্বিশেষে সবাইকে, দয়া করে আপনারা সিরিয়ার দৃশ্যটা দেখুন, সিরিয়ার দৃশ্যটা দেখুন, ইরাকের দৃশ্যটা দেখুন, আফগানিস্তানের দৃশ্যটা দেখুন আপনাদের চোখের সামনে, মিয়ানমার দেখুন আপনাদের চোখের সামনে। আমার স্পষ্ট কথা হচ্ছে, আমার স্পষ্ট কথা, এটা আমি বারবার বলেছি, অপরাজনীতি বন্ধ করতে হবে। আর ধর্মকে নিয়ে, ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে খেলা বন্ধ করতে হবে। অর্থাৎ এই দুইটা কথা আমি বলতে চাই। এক, অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, ধান্দাবাজের রাজনীতি, যে রাজনীতির কারণে ন্যায় অন্যায়ের কোনো পার্থক্য নাই। আমার প্রতিপক্ষ, আমার রাজনৈতিক দলের প্রতিপক্ষ, কোনো কথা নাই, ওকে আমি এখন মামলা দেব, হামলা করব, তাকে ঘরে ঘুমাইতে দেব না, তাকে মেরে ফেলবো, তাকে শেষ করে দেব, এক একজনের নামে শত শত মামলা, তার জায়গা জমি দখল করে নেব, তার ব্যবসা বাণিজ্য থেকে তাকে উৎখাত করে দেব। এই যে ন্যায় অন্যায়ের কোনো পার্থক্য নাই, বেচারা অন্যায় করলো না ন্যায় করলো দেখার বিষয় না। রাজনৈতিক প্রতিপক্ষ, ও যদি মাথা উঠায় তাহলে আমার আমার এখানে নির্বাচনে আমি হারিয়ে যাব। এই অসুস্থ প্রতিযোগিতা, এই অপরাজনীতি, এই রাজনীতি কিন্তু আল্লাহ রসুল শেখান নাই, মুসলমানদের রাজনীতি এগুলা নয়। এক নাম্বার, এই অপরাজনীতি যদি চলে, আবারও চলে, এখনো চলে, সেই অপরাজনীতির ফল কি হয়েছে? সরকার পতনের পর পর চার পাঁচটা দিন রাষ্ট্রে কি হয়েছে সবাই জানেন, সবাই জানেন। ঘুমাতে পারে নাই কেউ, কেউ ঘুমাতে পারে নাই, আমি বিশ্বাস করি কেউ ঘুমাতে পারে নাই। ভয় আতঙ্কে কার বাড়ি থেকে হামলা করে, কে কাকে ডাকাতি করে, কে কাকে অমুক দলের তকমা লাগিয়ে জবাই করে দিচ্ছে, ঝুলিয়ে ঠ্যাং উপরের দিকে দিয়ে চামড়া তুলে ফেলছে। এই যে এগুলি ভয়ঙ্কর দৃশ্য, ভয়ানক। আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকছেন, তারাও তো মানুষ, তারাও তো এই এই মাটির সন্তান, আমাদেরই আপনাদেরই ভাই বন্ধু। সে পুলিশ বলেন, র্যাব বলেন, আর হলো আপনার হচ্ছে সেনাবাহিনী বলেন। যদি অপরাজনীতি হয় তাহলে ওদেরকেও অপরাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে। এই এক নাম্বার অপরাজনীতি, এটা আমদানি করেছে ওরা, আল্লাহ রসুল দেন নাই, কোরআন দেয় নাই, কোরআনে শিক্ষা দেয় নাই। দুই নাম্বারে মানুষের ধর্মীয় সেন্টিমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট।
মানুষ না খেয়ে থাকে আল্লাহর জন্য, মানুষ দেশান্তরিত হয় আল্লাহর জন্য, মানুষ ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে যায় শহীদ হওয়ার জন্য, মানে পরকালে জান্নাতের জন্য। তাহলে ধর্মীয় সেন্টিমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট। এটাকে আমরা বলতে পারি ইমানি চেতনা। এটা কি? ইমানি চেতনা। এই ধর্মীয় সেন্টিমেন্ট এটাকে যেন কেউ হাইজ্যাক করে নিয়ে ভুল খাতে প্রবাহিত করে উগ্রবাদী কর্মকাণ্ড ঘটিয়ে তাদের গোষ্ঠী স্বার্থ, তাদের হলো ফেরকাগত দ্বন্দ্ব ইত্যাদি কাজে লাগিয়ে তারা যেন করতে না পারে। এই দুটা জিনিস, এক অপরাজনীতি, দুই মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ভুল খাতে প্রবাহিত করে দিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটানো। এ দুটো জিনিস যদি বন্ধ করা না যায় তাহলে কিন্তু ভয়াবহ বিপদ। আমি আবারও বলছি, সিরিয়া আমাদের সামনে, ইরাক আমাদের সামনে। সিরিয়া কি হয়েছে জানেন? দশ লক্ষ মানুষ খুন হয়েছে। এইভাবে শুরু হতে হতে এক পক্ষ এক পক্ষ, এইভাবে হতে হতে এক কোটি মানুষ উদ্বাস্তু হয়েছে। শত শত শহর, সেই প্রাচীন দুই হাজার বছর আগের পুরানো নগর বন্দর ধ্বংস হয়ে গেছে। কত মানুষ মারা গিয়েছে সমুদ্র ডুবে, তার কোনো ইয়ত্তা নাই। রাস্তাঘাটে মানুষ লাশ পড়ে থাকতো। এই সিরিয়া এই অবস্থা। তো কাজেই আমার কথা হচ্ছে, বাংলাদেশ একটা ভূরাজনৈতিক অবস্থা, এটাকে নিয়ে গভীর চক্রান্ত চলবে এখন, গভীর ষড়যন্ত্র আগের থেকেই হচ্ছে, আবার চলবে এখন, আবার নতুন করে চক কষবে, দাবার গুটি, দাবার বোর্ড বসানো হবে, গুটি চালাচালি করা হবে, কাকে ফেলবে, কাকে ধরবে, কাকে মারবে, কাকে অস্ত্র দিবে, সন্ত্রাসবাদী ঘটনা উস্কাইয়ে দিবে। বাস এবার হলো আন্তর্জাতিক সেই সাম্রাজ্যবাদী গোষ্ঠী উড়ে আসবে, বোম পড়বে, মিসাইল পড়বে, ড্রোন হামলা। যে ঘটনাগুলি আমরা এতদিন শুনে এসেছি, আফগানিস্তানের খবর, ইরাকের খবর, সিরিয়ার খবর, আল্লাহ না করে আমার প্রিয় জন্মভূমি বাংলার খবর যেন সেটা না হয়। এইটার লক্ষণ আমি দেখতে পাচ্ছি। সেজন্য আজকে আমার আবেদন নিবেদন, আমার আবেদন নিবেদন হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম করুণায়, অসীম দয়ায় একটা মহান আদর্শ আমরা পেয়েছি। সেই মহান আদর্শটা কি আমরা বলতে চাই, আল্লাহ দেওয়া দ্বীনুল হক, দ্বীনের প্রকৃত শিক্ষা। সেটা কি? সমগ্র অন্যায়ের বিরুদ্ধে সবাইকে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটা জাতিসত্তা তৈরি করা, একটা জাতিসত্তা তৈরি করা। আমাদের নেতা হবেন একজন, আমাদের আদর্শ হবে আল্লাহ দ্বীন, দ্বীনুল হক, আমরা জাতি হবে একটা। আমাদের মূল কর্মসূচির এক নম্বরটা হবে ঐক্য, এবং আমাদের নীতি হবে ন্যায় আর অন্যায়। কে কোন দল, কে কোন ধর্ম, কে কোন বর্ণ, এটা আমাদের কাছে বিষয় নয়। যারা মুসলমান, যারা মোমেন, আমি অন্য ধর্মের ভাইদেরকে বলতে চাই, ধর্মের নামে যারা আপনার সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, বলা হচ্ছে বিভিন্ন ধরনের আক্রমণ, আমি বলতে চাই ওটা ইসলাম নয়, ওটা ইসলামের শিক্ষা নয়। আমার ইসলাম সেটা নয়।
কোরআন বলেছে আল্লাহর কাছে সম্মানিত হচ্ছে যে তাকওয়া, ন্যায় অন্যায়ের মানদণ্ড। যিনি ন্যায় করবেন তিনি আল্লাহর প্রিয়, আল্লাহর নিকটবর্তী, তিনি মোমেন। আর যিনি অন্যায় করবেন, দুরাচার, দুষ্কৃতিকারী, সে কাফের, সে আল্লাহর শত্রু। আল্লাহ কোরআনে বলেছেন অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করলে সমগ্র মানব জাতিকে হত্যা করার শামিল। সেখানে কি করে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে উস্কানি দেওয়া যেতে পারে? ইম্পসিবল। কাজেই ইসলাম ছাড়া, মানে আল্লাহর দ্বীনের আদর্শ ছাড়া আসলে শান্তি আনা সম্ভব নয়। আল্লাহর দ্বীনের শিক্ষা হচ্ছে এটা যে যারা অন্যায় করবে না তারা সজ্জন ব্যক্তি, যারা যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে দল করুন, তিনি যদি মানবতার কল্যাণকামী কামী হন, সজ্জন ব্যক্তি হন, সৎ হন, যোগ্য হন, মোমেন, তিনি শান্তি পাবেন, দরজা খুলে ঘুমাবেন। সোজা কথা। আরে দরজা খুলে ঘুমানো তো দূরের কথা, এখন কি হচ্ছে? বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চা পড়ে ছারখার হয়ে যাচ্ছে, কয়লা হয়ে যাচ্ছে। এটা কি? গরুর খামারে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা কি? তো আমার কথা হচ্ছে ন্যায় এবং অন্যায়, এই দুটি ডাইন আর বাম, এটা আল্লাহ দেওয়া দ্বীনের মানদণ্ড। সোজা কথা, যারা অন্যায় করবে এই অন্যায়কারীর বিরুদ্ধে জেহাদ করার হুকুম, জেহাদের হুকুম কিন্তু এই জন্য, শক্তি প্রয়োগের হুকুম কিন্তু এই জন্য। অন্যায় করবে, মুখে প্রতিবাদ করো, বাধা দাও, শেষ পর্যন্ত জেহাদের হুকুম। আল্লাহ বলছেন জেহাদ করো এদের বিরুদ্ধে, ফিতনা সৃষ্টিকারীদের বিরুদ্ধে। কাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। কোরআনের আয়াত, এটা আলেমরাও জানে। যারা ফিতনা সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কতল করো, মানে সশস্ত্র যুদ্ধ করো। যদিও যুদ্ধ করার জন্য অস্ত্র এখন সেনাবাহিনীর হাতে, এখন এই দায়িত্ব সেনাবাহিনী। ফিতনা সৃষ্টিকারীর বিরুদ্ধে কেতাল করার হুকুম আল্লাহ নির্দেশ দিয়েছেন। কাজেই আমার কথা, আমি যেটা বারবার বলতে চাই, আবেদন করতে চাই, নিবেদন করতে চাই, আমি সাধারণ মানুষ হতে পারি, কিন্তু এই জাতির সংকটকালে আমরা একটা আদর্শ প্রস্তাব দিচ্ছি। সেই প্রস্তাবটা হচ্ছে এই যে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই জাতি বিনাশী অপরাজনীতি বন্ধ করতে হবে, আর ধর্মের নামে চলা এই উগ্রবাদী কর্মকাণ্ড বন্ধ করতে হবে। পরিস্থিতি আমার কাছে খুব ভালো ঠেকছে না, যদিও আমরা সবাই আশা করছি, আশাবাদী যে নতুন তত্ত্বাবধায়ক সরকার তারা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবেন, দ্রব্যমূল্যের দাম কমাবেন, মানুষের জনজীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। এটা আমরা আশা, আমরা আশা করতে পারি, আশাবাদী, আমরা আহ্বান করি, ঠিক আছে। কিন্তু আমরা যদি আমরা যদি ভিতরে ভিতরে, দলে দলে, গোত্রে গোত্রে, গোষ্ঠীয়ে গোষ্ঠীয়ে মারামারি করতে থাকি, এই দল ওই দলকে হামলা করতে থাকি, একজন আরেকজনকে ঘায়েল করার জন্য ষড়যন্ত্র করতে থাকি, তবে কেউ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে না। এটা হলো আমার কথাটা। কাজেই কাজেই এই চক্রান্ত হবে এখন, আন্তর্জাতিক চক্রান্ত। আমি তো বললামই এখানে অনেকগুলি গোষ্ঠী আছে, কিন্তু তাদের বরপুত্র আছে, তাদের স্বার্থ আছে, তাদের স্ট্র্যাটেজি আছে। আর আমি আগেও বলেছি, ভূরাজনৈতিক কারণে আমাদের এই জায়গাটা আল্লাহ তাআলার এক অসীম দয়া দান আমাদের জন্য। একদিকে বঙ্গোপসাগর, একদিকে সারা বাংলাদেশে মোটামুটি পলি মাটি, এখানে অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ এই জায়গাটা। তো সাম্রাজ্যবাদী বিশ্বকে কন্ট্রোল করার মতো রাষ্ট্রগুলির খুব লোভনীয় জায়গা এটা। ওরা এখন এখানে যুদ্ধ, তাদের স্বার্থের জন্য যুদ্ধ চাপিয়ে দেবে, হামলা করবে, তারা নানান ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এই ক্ষেত্রে আসলে আমরা জনগণ যদি একটা সঠিক আদর্শের উপরে ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে কোনো সরকার, আপনার এই সেকুলার সরকার, ওই সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট বা ডেমোক্রেটিক গভর্নমেন্ট, কোনো লাভ নাই ভাই, কেউ পারবে না আসলে জনগণ যদি একটা আদর্শের উপর ঐক্যবদ্ধ না হয়। কথাটা বোঝাতে পারলাম কিনা? এটা কিন্তু প্রমাণিত হয়েছে যখন এই যে কয়েকদিন থেকে রাজনৈতিক অস্থিতিশীলতা হচ্ছিল, বিভিন্ন জনে বিভিন্ন দিকে সেনাবাহিনীকে টেলিফোন করে, অমুক টেলিফোন করে, সেনাবাহিনী অফিসাররা বলেছেন যে আপনারা প্রতিরোধ রচনা করেন, তারাও তো মানুষ। তো সেজন্য আমি আবার বলছি, বাংলার আকাশে দুর্যোগের ঘন ঘটা, কালো মেঘ কিন্তু যায় নাই। কোন দিক থেকে ঝড় উঠে আল্লাহ রহম করে, আল্লাহ আমাদেরকে যেন সেভ করে, হেফাজত করে। হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে এই প্রস্তাব আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা শক্ত হাতে উগ্রবাদী কর্মকাণ্ডকে প্রতিহত করুন এবং জনগণের প্রতি আমার আহ্বান থাকবে, দয়া করে আর অপরাজনীতিকে প্রশ্রয় দেবেন না। এবং উগ্রবাদী যারা আল্লাহর দেওয়া দিনকে, মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করে স্বার্থ উদ্ধার করে উগ্রবাদী কর্মকাণ্ড, সন্ত্রাসবাদী কর্মকাণ্ড ঘটায়, ওই ধরনের মানে স্বার্থান্বেষী গোষ্ঠীকে আপনারা প্রশ্রয় দিবেন না এবং আপনারা আল্লাহর দেওয়া সত্য দিনের উপরে নিজেদেরকে ঐক্যবদ্ধ করুন। দেখবেন ইনশাআল্লাহ মদিনার মতো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ওনার সাহাবীদেরকে নিয়ে পেটে পাথর বেঁধে গাছের লতাপাতা খেয়ে মদিনাকে রক্ষা করেছেন, সেই সম্মিলিত শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে ইনশাআল্লাহ আমরাও আমার এই প্রিয় জন্মভূমি বাংলাকে মদিনার মতো রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। আমি জনগণকে একটা আশ্বাস দিতে চাই, আমাদের হেযবুত তওহীদের আন্দোলনের সদস্য আমরা এ পর্যন্ত তাদেরকে শিক্ষা দিয়েছি, ঐক্য নষ্ট করবে না, নেতার আদেশ অক্ষর অক্ষরে পালন করবে, অন্যায় করবে না, আইন ভঙ্গ করবে না, অবৈধ অস্ত্রের সংস্পর্শে যাবে না, অন্য মানুষের ক্ষতি করবে না, মাটি কর্ষণ করবে, হালাল উপায়ে রোজগার করে সেই রোজগারের অংশ দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, মানবতার কল্যাণে কাজ করো। এই শিক্ষাগুলি আমরা হিজবুত তওহীদকে দিয়েছি। কাজে আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ হিজবুত তওহীদের হাজার হাজার নারী পুরুষ জানের বাজি প্রাণের বাজি রেখে তারা প্রস্তুত আছে, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা বাংলার মাটিকে ইরাক সিরিয়া হতে দেব না ইনশাআল্লাহ। আমি আবার বলছি, আমি আবার বলছি, এই ক্ষেত্রে হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে আমাদের অঙ্গীকার যে আমরা বেঁচে থাকতে অন্তত এই আমার প্রিয় জন্মভূমি বাংলার মাটিকে আমরা ইরাক সিরিয়া হতে দেব না। এটা হলো আমাদের অঙ্গীকার। তো ঠিক আছে, তাহলে সবাইকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।